জয় শিবশ্যামা মায়ের জয়। আজকের অন্ধকার, ঘরে কারেন্ট নেই, খুব অন্ধকার। দেখো চারদিকে মোমবাতি জ্বালানো হয়েছে, এদিকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মাকে দেখা যাচ্ছে না। সারাটা দিন মায়ের মন্দিরে বসে পুজো করছি, এই যে হাওয়া দিচ্ছে, জানলাটাকে বন্ধ করে না দিলে হবে না। তোমাদের শিবশ্যামা মাকে একটু দর্শন করে নাও। অনেক কথা আছে মায়ের কাছে, আজকে অনেক প্রশ্ন করেছি, অনেক মাকে প্রশ্ন করছি অন্ধকারে। দেখো তোমাদের শিবশ্যামা মাকে দর্শন করে নাও। মায়ের মৃদু মৃদু হাসি, ছলো ছলো নয়নে মা কিন্তু আজকের অনেক কান্নাকাটি করেছেন। খালি বলেছেন, শ্যামা মা তবুও তুই সত্যের প্রতিবাদ করবি। মাকে বললাম, মা আমি এত প্রতিবাদ করতে গিয়ে তোমাকে নিয়ে যেখানে যেখানে অবহেলা হচ্ছে সেটাই প্রতিবাদ করতে গিয়ে আজ কিন্তু আমার কত শত্রু হয়ে গেছে। নাহলে তো আমার এত শত্রু ছিল না, আমার তো শত্রুই ছিল না। কিন্তু দেখো বলছে ওরা অবুঝ সন্তান, মা বলছে ওরা অবুঝ সন্তান রে, ওরা ঠিক ওদের যখন সে বুদ্ধিটা হবে, যখন তাদেরকে ঠিক মতন আমি বোঝানোর ক্ষমতা রাখবো তখন ঠিক বুঝিয়ে দেবো। কাকে কীভাবে বোঝাবো সেটা তো আমি জানি, তোর কর্ম তুই করে যা। আমার হাজার হাজার লাখ লাখ কোটি কোটি সন্তান আমাকে যারা চিন্তা করে তাদেরকে আমি সর্বদা সহায় হই। হয়তো তোদের বিপদ আপদ আসবে, কিন্তু আবার দেখবি একটা সময় তোদের জয় জয়কার হবে, জয় জয়কার হবে। তোমাদের শ্যামা মাকে একটু, শিবশ্যামা মাকে দর্শন করে নিলে, এখন শ্যামা মাকে একটু দেখে নাও। এই যে প্রচণ্ড জল, ঘরময় সব বৃষ্টিতে ভিজে গেছিলো, পরিষ্কার করলাম, ভিডিওগুলো সব তুলে রেখেছি। কারেন্ট নেই, কারেন্ট নেই বলে ওয়াইফাই আমি চালাতে পারছি না, ওয়াইফাই না চললে আমি ভিডিও ছাড়তে পারছি না। শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, ভগবানের সন্তানদেরকে বলছি, যেখানে যেখানে ভিডিওটা যাবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং তোমরা মাকে বেশি বেশি করে তোমাদের শিবশ্যামা মাকে প্রচার করো, শিবশ্যামা মাকে বেশি বেশি করে প্রচার করো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নিত্য নতুন ভিডিও তোমাদেরকে আমি তুলে ধরবো, তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক করবে, তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা মতামতটা জানাবে। দেখো অন্ধকার ঘরে তো কারেন্ট, মায়ের ঘরে আমি 5-6খানা লাইট লাগিয়েছি কিন্তু কারেন্ট নেই, তো লাইট জ্বালাতে পারছি না। উনুনে এদিকে রান্না করছে, উনুনে জানে রান্না করতে হচ্ছে, সেদিকে অনেক সমস্যা। আর এই যে দেখো মাকে ভোগরাগ দিয়েছি, ধুনো ধূপ, দেখো দেখতে পাচ্ছ, এই যে ধূপকাঠি, এই যে দেখতেই পাচ্ছ ধূপকাঠি দীপ অনেক জ্বালিয়েছি মায়ের কাছে। এই যে মাকে কি কি দেওয়া হয়েছে পাশে আনো। এই যে মাকে দেওয়া হয়েছে লেবু, পাতি লেবু, পেয়ারা, শাক আলু, কুল, নারকেল কুল, তারপরে কলা দেওয়া হয়েছে, তোমার আগুর দেওয়া হয়েছে, ভোগ দেওয়া হয়েছে মাকে। দেখো মায়ের প্রত্যেকটা ঠাকুর দেবতাকে এই যে ভোগ নিবেদন করা হয়েছে। মাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে মাকে এই যে দেখো ভোগ দিলাম, মাকে বললাম এবং সব দেবতা দেবীকে বললাম তোমরা ভোগ গ্রহণ করো ভগবান ভক্তিভাবে, ভোগ গ্রহণ করো ভগবান ভক্তিভাবে। তো আমার পুজো হয়ে গেছে, তবুও তোমাদের সামনে আরেকটু পুজো আমি তুলে ধরবো। সারাটা দিন এখন প্রায় বেজে গেল বিকেল 4টে বেজে গেল। ওয়েদার খুব খারাপ, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা যদিও একটু থেমেছে কিন্তু হাওয়া দিচ্ছে, জানলা খুলে রাখা যাচ্ছে না। আর বৃষ্টি পড়লেই ঠাকুরের ঘরে জল জমছে, জানি না কি হবে। ঠাকুরের ঘর আমি এখন ঠিক করে লাগাতে পারিনি, ঠাকুরের ঘরে দরজাটাও করতে পারিনি। বর্ষাকালে তো খুব কান্নাকাটি করি আমি, কারণ মাকে রাখার মতন কোনো জায়গা পাই না। মায়ের বেদিতে জল ওঠে না, মায়ের বেদিটা উঁচু কিন্তু নিচেতে জলে ভর্তি হয়ে যায়, ভক্তদের জায়গা দিতে পারি না আমি বসার এখানটায়। নামেই ঘর, কিন্তু ঘর এখনও কমপ্লিট করিনি, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। কিন্তু জাগ্রত প্রদীপ এত হাওয়া দেয়, জাগ্রত প্রদীপ কিন্তু নেবে না, জানলা খুলে রাখলেও ওই জাগ্রত প্রদীপটা নেবে না। মা আমাকে দায়িত্ব দিয়েছে জাগ্রত প্রদীপ তোমাদের জন্য, কিন্তু নেবে না। এইসব প্রদীপ নিভে যাবে। জাগ্রত প্রদীপে এমন পাওয়ার আছে, মা এমন শক্তি দিয়েছেন, ধারণ করেছেন জাগ্রত প্রদীপের তেল যারা যারা ব্যবহার করছেন সবার কিন্তু রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা দুঃখ দুর্দশা দূর হয়ে যাচ্ছে। তো এই জাগ্রত প্রদীপের তেল যারা ভক্তরা নিয়ে যাচ্ছেন তাদেরকে বলবো নিয়ম কানুন মেনে তোমরা ব্যবহার করো। যেটা যেটা সমস্যা হচ্ছে শুধু নাম জপ করো, জয় শিবশ্যামা মায়ের নাম জপ করে আর ফু দাও, দেখবে তোমাদের সাথে সাথে এই জাগ্রত প্রদীপের তেলেই কিন্তু মিরাক্কেল হচ্ছে। আর মা তো আমাকে অনেক কিছুই দিয়েছেন, সেইগুলো ব্যবহার করে সবার সমস্যা দূর হচ্ছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা যারা মায়ের মন্দিরে আসছো তারা নিয়ম যাদের কাজ হয়ে গেছে খুবই ভালো, যাদের এখনও যদি না হয়ে থাকে মনে হয় তারা মায়ের মন্দিরে আসো। একবার মায়ের মন্দিরে আসলে তো হয় না, একটা ডাক্তারের কাছে একবার ওষুধ খেলে হয় না, আসতে হবে দুবার তিনবার। তো মায়ের কাছে আসো, যদি মনে হয় কোনো সমস্যা থাকে অবশ্যই তোমাদের সেই সমস্যার সমাধান ভগবান ঠিক করবেন শিবশ্যামা মা। আর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি তুলসী মঞ্চটা। দেখো এই যে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, দেখো বৃষ্টি কীরকম বৃষ্টি দেখতে পাচ্ছ, নিচের দিকে দেখো বর্ষাকাল বৃষ্টি দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি পড়ছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টিতে ভিজে ভিজেও ভক্তরা পর্যন্ত এসেছেন। সবাইকে ছাড়লাম, তারপরে আমি ভিডিওটা দেখালাম। দেখতেই পাচ্ছ এই যে প্রদীপ নিভে যাচ্ছে, মায়ের কিন্তু প্রদীপ জ্বলছে, বা তুলসী মাতা, এই যে তুলসী মাতা তুলসী দিয়ে ধূপকাঠি দেওয়া আছে। এখন কিন্তু বিকেল 4টা বাজে, এখনও কিছু পেটে শক্তি আসছে না। উনুনের জালে রান্না হচ্ছে, আমি দেখাবো উনুনের জালে রান্না, কারণ আমার গ্যাস শেষ হয়ে গেছে, কয়লা শেষ হয়ে গেছে, কয়লাও নেই গ্যাসও নেই, সব শেষ, বাড়ন্ত, শেষ বলতে নেই, বাড়ন্ত হয়ে গেছে। তো কাঠের জালে এবার কাঠ তো রেখে দিই, মাঝে মাঝে কাজে লাগে, কাঠের জালে রান্না করছি। আর এই যে তুলসী মাতাকেও আমি ভোগ দিয়ে দিয়েছি, আর ধূপ ধুনো দিয়ে দিচ্ছি। আর তুলসী মাতার ভোগ আমি ওই ঠাকুর মন্দিরেই দিই। আর আমার ঘর দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, ফোনের চার্জ নেই, এই যে কটা বাজে দেখো, 15টা কি 50, 51, 53, 54, 55, 56, 58 মিনিট, 15টা 58 মিনিট মানে বুঝতে হবে এখানে বাজে 4টে বাজে। তাহলে ঠিকই বলেছি আমি, একটু আর ক মিনিট 2 মিনিট হলেই 4টে বাজবে। তাহলে বুঝতেই পারছো এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া রান্নাবান্না হয়নি। এই ভক্ত সেবা করলাম। তো তোমাদের বাবার এই যে ভিডিও তুলে রেখেছি একটা, বাবার কাছ থেকে, তোমাদের বাবার কাছ থেকে এসেছেন মানে পতিদেবতা, তুলে রেখেছি। এই ভিডিওটাও ছাড়তে পারিনি, যতক্ষণ না কারেন্ট আসছে আমি ছাড়তে পারবো না। দেখো ফোনে আমার চার্জ নেই, ফোনটাই আমার চার্জ নেই, ফোন অফ হয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারবে। দেখো তো, এই দেখো দেখো 1% চার্জ, এই যে দেখতে পাচ্ছ, এই যে 1% চার্জ আছে। তাই এখানে ভিডিও আছে কিন্তু নেটও নেই, ভিডিও ছাড়তে পারছি না। আমি অবশ্যই ভিডিওগুলো ছাড়বো, একটা একটা করে ভিডিও তুলে রেখেছি, ভিডিওগুলো অবশ্যই ছাড়বো। শিবশ্যামা মায়ের ভক্তরা সন্ধ্যে যদি কারেন্ট আসে অবশ্যই ছাড়বো, আর না হলে নেট ভর্তি করে আমি ছাড়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। মাগো তুমি অন্তর্যামিনী মা, মাগো তুমি দয়াময়ী মা, তোমার সন্তানদেরকে মা তুমি রক্ষা করো। এই জগৎ তোমারই হাতে সৃষ্টি করা মাগো, তুমি তো তাদেরকে সুস্থ রাখো। মাগো শিব শ্যামা মা, আমার শিব শ্যামা মা। এই জগতে মাগো যত দুঃখ দুর্দশা, রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা, সব কিছু তুমি দূর করে দাও। মাগো তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, সব দেবতা দেবী ভালো থাকো, সুস্থ থাকো। আমার জন্যই আমি কিচ্ছু চাই না মাগো, তুমি শুধু ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমার এই জগতে সন্তানদের তুমি ভালো রাখো। জীব জন্তুর পশু পাখি কীট পতঙ্গ পোকামাকড় সরীসৃপ প্রাণী উদ্ভিদ সবাইকে মাগো তুমি ভালো রাখো।
মাগো কত যে অসহায়, কত যে অসহায়, কত যে অসহায়। তোমার সন্তানদেরকে তুমি মাগো সুস্থ রাখো। যারা ভালো তাদের কেন এত কষ্ট মা? যারা পাপী তারা কেন রাজার হালে আছে মা? এ কি তোমার বিচার? এ কেমন তোমার বিচার? যারা কালা ধান্দা করে, কালা জাদু করে, খুব কাজ করে, সবার ক্ষতি করে মাগো, কেন তারা এত হাসি খুশিতে আছে মা? আর যারা সৎ পথে আছে মাগো, তাদের কেন তুমি এত